সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুরের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি একটা ভিডিও নিয়ে আসছি এখন। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একটা 15 ফিটের একটা রাস্তা, যেটা আমাদের এখানে কাউলতিয়া বাজার, এখানে বাজারের পাশে একদম বাজার সংলগ্ন। এখানে কয়েকটা বাড়ি কাজ চলতেছে। এই বাড়ির কাজটাও কিন্তু আমি নিজে করতেছি, যে দেখতে পাচ্ছেন। এটা একটা 10 কাঠা প্লট। আর যেই জমিটা আমি বিক্রির জন্য এখন দেখাবো সেটা হচ্ছে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা বাউন্ডারি করা একটা জায়গা, এই যে 16 ফিটের রাস্তা। অনেকেই আমার কাছে একটা ফ্যাক্টরি করার জন্য, মিনি গার্মেন্টস করার জন্য জমি চান, যে আমরা একটা ফ্যাক্টরি করতে চাই, এই একটা 10 কাঠা প্লট, এই প্লটটা দেখাবো। আমি প্রথমে বাউন্ডারি এবং রাস্তাটা কত প্রশস্ত আমি দেখিয়ে দিচ্ছি আর কি। ঠিক আছে, ঠিক এটা গেট, এটা আমার নিজের হাতে বাউন্ডারি করা। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গার পরিমাণ হচ্ছে, জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা। এই 10 কাঠা অত্যন্ত সুন্দর এবং চালা জমি। এই যেখানে কিছু যে ভদ্রলোকের বিক্রি করা হয়েছিল উনি কিছু চারা রোপণ করে দিয়েছিল, ঠিক আছে। আর সম্পূর্ণ জমিটাই কিন্তু বাউন্ডারি করা। এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে পাশে বিল্ডিংটা, ঠিক এই বিল্ডিংয়ের পাশে এই যে এটা, এই যে সামনের বাউন্ডারিটা দেখাইলাম, এই সামনের বাউন্ডারি। সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমার কাছে এরকম কিছু জমি চান। যদি কোনো লোক, ভদ্রলোক থাকেন যে শেয়ার করে নেবেন, ভাগ করে নেবেন 5 কাঠা করে, তারপরেও থাকার জন্য, বসবাসের জন্য অত্যন্ত ভালো, ঠিক আছে। ভাড়াও দিতে পারবেন মোটামুটি। এই যে আশা করি, এই যে ঢাকার এক ভদ্রলোক, উনি আসলে এটা জমিটা কিনে উনি এখানে প্রায় দুইতলা বাড়ি উঠাইছে। এটা পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিটের দিকে চলতেছে। কাজটা আমি নিজেই করতেছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত সুন্দর। জমির পরিমাণ হচ্ছে 10 কাঠা। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আপনার সর্বোচ্চ 3 কিলোমিটার। আমাদের কাউলতিয়া বাজার, এখানে 10 টাকা ভাড়া নেয়। আপনি সরাসরি একদম প্রাইভেট কার নিয়ে এখানে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর কেউ যদি মিনি গার্মেন্টস করার জন্য 10 কাঠা জমি চান বাজার সংলগ্ন, সেও নিতে পারেন আর কি। অত্যন্ত সুন্দর একটা জমি আর কি। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার ইউটিউব চ্যানেল মাসুদ জমি বিক্রয় সেন্টার। আমি জমিটা আবারও একটু ই করে দেখাচ্ছি সুন্দর করে। এটা হচ্ছে এখান থেকে বাউন্ডারি, ঠিক এই বাউন্ডারি পাশ থেকে এই যে পুরাটা আমি দেখাচ্ছি, দেখেন। এই যেটা বাউন্ডারি, এই বাউন্ডারির পাশে ঠিক এই জমিটা। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই পেজে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।